মোল হলো একটি একক যা কোনো পদার্থের পরিমাণ মাপার জন্য ব্যবহার করা হয়। এক মোল কোনো পদার্থ মানে six point zero two two into ten to the power twenty থ্রিটি অণু বা পরমাণুকে বোঝায় এবং এই six point zero two two into ten to power twenty থ্রিকে বলে অ্যাভোগাড্রো সংখ্যা, যাকে এন দ্বারা চিহ্নিত করা হয়। এক মোল অক্সিজেন গ্যাস মানে six point zero two two into ten to power twenty থ্রিটি ও টু অণু থাকবে এবং এর ভর হবে বত্রিশ গ্রাম। এক মোল কোনো পদার্থের ভরকে বলা হয় তার মোলার ভর এবং অক্সিজেন অক্সিজেন গ্যাসের মোলার ভর হলো বত্রিশ গ্রাম। এবং মোলার ভর নির্ণয় করার একটি সহজ উপায় হলো, আমরা জানি যে অক্সিজেনের যে অণু তার যে ভর সেটা হলো বত্রিশ এএমইউ, অ্যাটমিক মাস ইউনিট, এবং এই এএমইউকে যদি গ্রামে কনভার্ট করি তাহলে আমরা অক্সিজেনের মোলার ভর পেয়ে যাব। তার মানে বত্রিশ এএমইউ থেকে অক্সিজেনের মোলার ভর আমরা পাবো বত্রিশ গ্রাম। তেমনই এক মোল জলের অণুতে থাকবে six point zero two two into ten to power twenty থ্রিটি H two অণু এবং এর ভর হবে আঠেরো গ্রাম। এবং এই মোলার ভর আঠেরো গ্রাম কীভাবে পেলাম? তো না তো আঠেরো এএমইউ থেকে আমরা গ্রামে কনভার্ট করে আঠেরো গ্রাম পেলাম। এবার চলো মোল গণনা করার সূত্র দেখি। মোল গণনা করার সূত্র হলো মোল সমান সমান ডাব্লু বাই এম। এখানে ডাব্লু হলো পদার্থের ভর বা ওজন এবং এম হলো পদার্থের মোলার ভর। এখানে কিছু পদার্থের মোলার ভর দেওয়া হলো, যেমন জলের মোলার ভর মানে এক মোল জলের ওজন হলো আঠেরো গ্রাম, কার্বন ডাইঅক্সাইডের মোলার ভর হলো চুয়াল্লিশ গ্রাম পার মোল এবং অক্সিজেন গ্যাসের মোলার ভর হলো বত্রিশ গ্রাম পার মোল, নাইট্রোজেন গ্যাসের মোলার ভর হলো আঠাশ গ্রাম পার মোল এবং হাইড্রোজেন গ্যাসের মোলার ভর হলো দুই গ্রাম পার মোল। তো এখানে একটা অঙ্ক দেওয়া আছে যে ছত্রিশ গ্রাম জল বলতে কত গ্রাম জল। তো আমরা জানি যে মোল নির্ণয় করার সূত্র হলো ডাব্লু বাই এম এবং যেখানে ডাব্লু হলো পদার্থের ওজন এবং এম হলো পদার্থের মোলার ভর। তো এখানে জলের মোলার ভর হলো আঠেরো গ্রাম পার মোল। তো এখানে মোল সমান সমান হবে ছত্রিশ বাই আঠেরো সমান সমান দুই মোল। তার মানে ছত্রিশ গ্রাম জল বলতে বোঝায় দুই মোল জল।